الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. صدق الله العظيم. ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমার বিষয়বস্তু হলো জাতীয় সঙ্গীত সম্পর্কে। এই জাতীয় সঙ্গীতের প্রতি যতগুলা ব্যক্তির মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আন্তরিকতা থাকবে, প্রত্যেক ব্যক্তির হাশর নশর হবে, কেয়ামত হবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সম্পর্ক হবে। এখন আমি যে এই কথাটা বলছি, কিয়ামতের ময়দানে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তাদের হাশর নশর হবে, কিয়ামত তাদের সাথে হবে। কালামে হাকিমের মধ্যে, সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন যে, ও নাফরমান দলেরা, আজকে তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। তখন চোর চোরের সাথে আলাদা হয়ে, চোর চোরের সাথে দাঁড়াবে, গাঞ্জাখোর গাঞ্জাখোরের সাথে দাঁড়াবে, মদখোর মদখোরের সাথে দাঁড়াবে, বেনামাজি বেনামাজিদের সাথে দাঁড়াবে, তারপরে বেরোজগারি বেরোজগারিদের সাথে দাঁড়াবে, যে জাকাত দেয় না জাকাত না দেনেওয়ালার সাথে দাঁড়াবে, আলেম আলেমের সাথে দাঁড়াবে, ফাসেক ফাসেকের সাথে দাঁড়াবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াতটা বলবেন, তখন ফেরেশতাদের মাধ্যমে পৃথক করে দিবেন। ইসলামিক সঙ্গীত সেটা হলো ভিন্ন সাবজেক্ট। বাংলাদেশের মধ্যে যে জাতীয় সঙ্গীত যেটা আছে, এটার মধ্যে শিরকে ভরা। কালামে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, তার জন্য জান্নাত হারাম। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের কঠিন ময়দানে সাহায্যকারী তাদের কেউ থাকবে না। ভাই ও দোস্ত বুজুর্গ, ইসলামিক সঙ্গীত সেটা হলো এক সাবজেক্ট, জাতীয় সঙ্গীত সেটা হলো আরেক সাবজেক্ট। জাতীয় সঙ্গীত, আমাদের দেশের যে জাতীয় সঙ্গীতটা বানাইছে রবীন্দ্রনাথ ঠাকুর, এই জাতীয় সঙ্গীতের জন্য যারা দেওয়ানা, জাতীয় সঙ্গীতের জন্য যারা পাগল, তাদের সম্পর্ক হবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কোনো মুসলমান নয়। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ইসলাম সম্পর্কে তার কোনো ধারণা নাই। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জানে না যে এটার মধ্যে যে সেরেকে ভরা। সেরেক কি? সেরেক সম্পর্কে আমি অনেক আলোচনা করছিলাম, যারা আমার ভিডিওগুলা দেখছেন তারা বলতে পারবেন। ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি এখানে এই কথাটা বলতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল মারউ মাআ মান আহাব্বা ইলাইয়া, আল মারউ মাআ মান আহাব্বা ইলাইয়া।" যার সাথে যার মহব্বত, তার সাথে তার হাশর নশর, কিয়ামতের ময়দানে হাশর নশর হবে তার সাথে। ভাই দোস্ত বুজুর্গ, জাতীয় সঙ্গীতের সাথে আমাদের যাদের সম্পর্ক, জাতীয় সঙ্গীতরে আমরা যারা ভালোবাসি, তাদের হাশর নশর হবে কিয়ামতের কঠিন ময়দানে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে। রবীন্দ্রনাথের ঠাকুরের সাথে যদি আমাদের হাশর নশর হয়, আমাদের ঠিকানা জান্নাত নয়, জাহান্নাম। ভাই ও দোস্ত বুজুর্গ, যারা ইসলাম সম্পর্কে সাধারণ জ্ঞান রাখেন, তাদেরকেও বলতেছি, এই জাতীয় সঙ্গীতের মধ্যে সেরেকে ভরা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। কার আকাশ, কার বাতাস, কার সোনার বাংলা? ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেশ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পৃথিবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিন। একজন রবীন্দ্রনাথ ঠাকুরে একটি সঙ্গীত গাইছেন, এই সঙ্গীতের উপর আমাদের মহব্বত কই? নামাজের প্রতি তো আপনাদের মহব্বত দেখি না, রোজার প্রতি তো এত মহব্বত দেখি না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তো এত মহব্বত দেখি না। যখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা, ব্লগাররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে কটূক্তি করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করে, কই আপনারা তখন কোথায় থাকেন? আপনাদের মহব্বত, আপনাদের ভালোবাসা তখন কোথায় যায়? কিয়ামতের কঠিন ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন, বলবেন, রব্বে করিম, আমি আমার হাসান হোসাইন, আমার কলিজার টুকরা হাসান হোসাইনের ব্যাপারেও বলতে চাই না, আমার মেয়ে ফাতেমার ব্যাপারেও বলতে চাই না, আলীর কথাও বলতে চাই না। আমি শুধু বলতে চাই, আমার উম্মতকে মাফ করে দাও। আমি শুধু বলতে চাই, আমার উম্মতকে মাফ করে দাও। যে উম্মতের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেও জান কোরবান করে দিছেন, দুনিয়ার মধ্যেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, কাফেরদের প্রতি নির্যাতিত হয়েছেন। কিয়ামতের কঠিন ময়দানেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ভুলে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের মা, বাপ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নানা নানি, ফুফা ফুফি, শ্বশুর শাশুড়ি থেকে আমাকে প্রিয় মনে না করবে। ভাই দোস্ত বুজুর্গ, এখন আমরা প্রিয় মনে করতেছি কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সঙ্গীতকে, জাতীয় সঙ্গীতকে। এখন মিলাইয়া দেখেন, যার মেধা শক্তি আছে, সাধারণ জ্ঞান আছে, ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে, সেও বুঝে নেবে আমার এই আলোচনার দ্বারা যে যার সাথে যার মহব্বত, তার সাথে তার হাশর নশর। মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা ইলাইয়া দিয়ে আমি দলিল পেশ করছি, তারপরে শিরকের দলিল পেশ করছি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, অন্য আয়াতের মধ্যেও আছে। আলোচনা আমি লম্বা করতে চাই না। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তাদের কোনো সাহায্যকারী হবে না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এই জাতীয় সঙ্গীতের মধ্যে শিরকে ভরা, শিরকে ভরা, শিরকে ভরা, শিরকে ভরা। ভাই ও দোস্ত বুজুর্গ, ইমানটাকে যদি বাঁচাইয়ে রাখতে চান, জাতীয় সঙ্গীতের প্রতি মহব্বত নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, কোরআনের প্রতি মহব্বত, আল্লাহর প্রতি মহব্বত, আলেম ওলামাদের প্রতি মহব্বত, পীর বুজুর্গের প্রতি মহব্বত যেন আমাদের থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা বুঝলে বালা, না বুঝলে ডবল বালা, আমার কিছু করার নাই। আমার দায়িত্ব হলো সঠিকটা আপনাদের কানে পৌঁছাইয়া দেওয়া, এবং মানেন বা না মানেন সেটা আপনাদের ব্যাপার।